আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল মীর কৃষি টিভি। তো বন্ধুরা, মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ রোমান মীর। তো আজ আমরা চলে আসলাম শরীয়তপুর জেলার সখীপুর থানার সখীপুর পশুর হাটে। তো বন্ধুরা, এই হাটে কিন্তু প্রচুর পরিমাণের মাংস উপযোগী গাভী এবং হাড্ডি গাভী ওঠে। তো আজকে আপনাদের এই হাট থেকে আমি মাংসের উপযোগী কিছু গাভী গরু এবং খামার উপযোগী কিছু হাড্ডি গাভী দেখাবো। কি সকল দামে ব্যাপারী ভাইরা এই গরুগুলো বিক্রি করছে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং সুন্দর সুন্দর গরুগুলো দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম। কয়টা আনছেন আজকে ভাইজান? দুইটাই। এগুলোকে তো ব্যবসায়িক গরু না? তো সামনের এই গরুটির দাম চাইছিলেন কত? 1,30,000। বিক্রি টার্গেটটা যদি একটু বলতেন ভাইজান, বিক্রির টার্গেটটা কত? 1,10,000। তো বন্ধুরা শুনলেন, কাস্টমার 1,10,000 টাকা কাস্টমার দাম দিছে, কেউ কাস্টমার বিভিন্ন রেট দিছে। তো এগুলো তো মাংসের উপযোগী না ভাই? মাংসের উপযোগী, এগুলো তো মাংসের উপযোগী কষাই কাটা গরু। তো বন্ধুরা, এগুলো কিন্তু মাংসের উপযোগী। তো আমার বিভিন্ন ভাইরা ফোন দেন যে ভাই এই হাট থেকে আমাদের কিছু খামার উপযোগী এবং মাংসের উপযোগী গরুগুলো আপনারা দেখতে চান। তো আমি আজকে আপনাদের বিভিন্ন ধরনের গাভী গরুগুলো দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই আজকে কয়টা আনছেন? একটাই। এটা কি পালা গরু না ব্যবসায়িক গরু?
ভাই হ্যাঁ, বড় ব্যবসায়ী ভাই।
ব্যবসার না? তো এটা তো মাংসের উপযোগী হয়ে গেছে। এটা দাম চাইছিলেন কত ভাই? 1,60,000 টাকা। মাংস কতটুকু হইতে পারে আনুমানিক? 6.5 মণ। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই টার্গেট 6.5 মণ এবং এটা দাম চাচ্ছে 1,60,000 টাকা। তবে গরুটা অনেক সুন্দর একটি গরু, একবারে সুটাম দেখার যাকে বলে অন্তর ভরা গরু। তো ভাই বিক্রির টার্গেটটা যদি একটু বলতেন।
ভাই 45-50 হলে।
তো বন্ধুরা শুনলেন, 1,45,000 টাকা হলে ভাই এই গরুটি বিক্রি করবে। তো এই পাশে থেকে আপনাদের আরও ফিটিং কিছু গরু আমি দেখানোর চেষ্টা করব। এই পাশে একটি গরু আছে মাংসের উপযোগী। কাকা আসসালামু আলাইকুম। কাকা আজকে কয়টা আনছেন? চারটা। বিক্রি হয়েছে দিয়ে একটা? এই গরুটার দাম চাইছিলেন কত কাকা? 1.5 লাখ টাকা। বিক্রির টার্গেটটা যদি একটু বলতেন।
35,000। মাংস কতটুকু হইতে পারে আনুমানিক? 6 মণ। তো বন্ধুরা, এখন বাজারটা কীরকম বর্তমানে? কম না? তো বন্ধুরা, আপনারা জানেন যে এই বর্ষার সিজনে এবং এই সময়টা বাজারটা কিন্তু খুবই কম থাকে। তো এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। তো বন্ধুরা, আপনারা বিভিন্ন জায়গা থেকে আসতে চান এবং জিজ্ঞাসা করেন যে জানতে চান যে এই জায়গায় কি গাড়ি পাওয়া যায় কি না। তো আমি বলবো যে জায়গায় গাড়ি নিয়ে আসলে সবচেয়ে ভালো হয়। আর এই জায়গায় আসলে পাওয়া যাবে, তবে গাড়ি নিয়ে আসলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হইব। তো এই পাশে একটি গরু আছে। আসসালামু আলাইকুম, এটা কি বকন নাকি গাবি? বকন না? তো এটার দাম চাইছিলেন কত? 1,40,000 টাকা। বিক্রির টার্গেটটা যদি একটু বলতেন, কাস্টমারের উপর ডিপেন্ড করবো। তো বন্ধুরা শুনলেন, এটার দাম চাইছে 1,40,000 টাকা এবং আসলে কাস্টমারের উপর ডিপেন্ড করবো। তো আজকে একটু বৃষ্টি হয়েছে, যার কারণে বাজারটা একটু এলোমেলো আর কাস্টমার একটু কম। আর এখন বর্তমানে কিন্তু বাজারটা এমনিও কম। তো এইদিকে থেকে আপনাদের আরও কিছু গাভী গরু আমি দেখানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়টা আনছেন আজকে? একটাই। এটা কি ব্যবসায়িক নাকি পালা? পালা। এটা দাম চাইছিলেন কত? 1,05,000 টাকা। বিক্রির টার্গেটটা যদি একটু বলতেন। 95,000 টাকা। তো বন্ধুরা, সুটাম দেহের একটি থারি গরু, গাভী গরু, এই গরুটি 95,000 টাকা হলে ভাই বিক্রি করবে। তারপরে এই হাটে আসলে কিন্তু আপনারা একটু দরদাম করে নেবেন, কারণ তারা একটু তো হাতে রাখবে, এটা আপনারা জানেন। তো কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে? এটাই পালা গরু? ও, এটার দাম চাইছিলেন কত? 1,10,000। কাস্টমার কি দাম দিছে? 1,25,000 চাওয়া দাম, দাম দেয় না? না, 1,03,000। তো বন্ধুরা, এই গরুটি কাকার চাওয়া দাম 1,25,000 টাকা এবং 1,03,000 টাকা কাস্টমার এটির দাম দিয়েছে। তো এই পাশে একটি হাড্ডি গাবি গরু আছে, আমরা হাড্ডি গাবি গরুগুলা দেখানোর চেষ্টা করব। তো ভাইয়া কয়টা আনছো আজকে? তো দুইটাই। এটা দাম চাইছিল কত? আসসালামু আলাইকুম, এটা দাম চাইছিলেন কত? কত? 55। তো বন্ধুরা, এই যে আপনারা 3 মাসের প্রজেক্টে খামারের জন্য যারা এই যে শুকনো গাভী গরুর কথা বলেন, এই ধরনের প্রচুর পরিমাণ গাভী গরু কিন্তু এই হাটে আমদানি হয়। এটা বিক্রি করবেন কত হইলে? 50। তো বন্ধুরা শুনলেন, এই শুকনো হাড্ডি গাভীটি 50,000 টাকা হইলে ভাইজান বিক্রি করবে। আর ওটা কি জার্সি? জার্সি, ওটা জাত জার্সি না? এই গরুটির চাওয়া দাম কত এটার? এটা তো মোটামুটি ফিটিং হয়ে গেছে, মাংসের উপযোগী হয়ে গেছে গা। এটা চাওয়া দাম 85। তো বন্ধুরা, জার্সি সুন্দর একটি গরু, এই গরুটির চাওয়া দাম 85,000 টাকা। ভাই বিক্রির টার্গেটটা 80-র নিচে। কত? 70? আর একটু বেশি। তো হ্যাঁ, 75-76। তো বন্ধুরা আসলে দাম বেশি চায় নাই, বর্তমান বাজারটা একটু কম হিসাবে আসলে দাম চায় নাই বেশি একটা, কারণ 75-76 হাজার টাকা হইলে যাচ্ছি গরুটি বিক্রি করবে। এটি কিন্তু মাংসের উপযোগী হয়ে গেছে। যারা মাংসের জন্য গাভী গরু ক্রয় করতে চান আপনারা এই ধরনের গরুগুলো নিতে পারেন। আর পর্যাপ্ত গরু উঠে এই হাটে। আর এই পাশে একটি বকন আছে খুব সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, এটা পালা না ব্যবসায়িক? পালা। এটা দাম চাইছিলেন কত ভাই? 1,20,000। বিক্রির টার্গেট? তো বন্ধুরা 1,20,000 টাকা হইলে, এটা তো বকন না? বকন না? তো বন্ধুরা 1,20,000 টাকা হইলে বকন গরুটি বিক্রি করবে। আর গতকালকে নারায়ণগঞ্জ থেকে এক ভাই আজকে ফোন দিছিলেন, আপনি জানতে চাইছেন যে এই হাটে গাড়ি পাওয়া যায় কি? ভাই দূরের থেকে আসলে এই হাটে কি গাড়ির ব্যবস্থা আছে? গাড়ি নিতে পারবো নারায়ণগঞ্জের জন্য?
কোন জায়গায় নিবেন? নারায়ণগঞ্জে হেরে হেরে থাকলে খবর লইতে।
তো ভাই শুনলেন, গাড়ি কিন্তু পাওয়া যায়, তারপরে যদি নিয়ে আসেন তাহলে নিশ্চিন্তে থাকা যায়। আর যদি গাড়ি নিয়ে আসেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এই জায়গায় গাড়ি ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, আপনারা যারা এখান থেকে গাড়ি নিতে চান আপনারা নিতে পারবেন এখান থেকে গাড়ি। তো বন্ধুরা আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।